তোর আইডিত বিউ হয় নানি ও ভাই আয় আমারে পাঁচশো দে হইব। আয় চেয়ার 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 গেছে খাংলা খাইত বাইন করছো।
মামুনুল ভাইয়া বিয়া করছে, কারণ একটু কন্যা বালা
আচ্ছা যাও তুমি হরো তো। হুজুর আমি দোয়া করতাম না, বাদ দিলেন। এই পিছনে না না পিছনে আপনারা এই পারমিশনটা দিছে, সেই পারমিশন দিছে পিছনে একবার। হ্যাঁ ও ভাই পাঁচশো নাকি দেও না, ও টান গেছে কি আনলে পাঁচশো দেও না, বাদ দিলেন বুঝছো। আমি কই আর ওয়াজ রইছে, ওয়াজ বাইপাসও গেছে না, ওয়াজ রইছে, আইনজোর বাজর রইছে, টান রইছে, দোয়া রইছে, জলদি বউ উপায় কিনে এখানে বউ না ভাই এরারে হরাইয়া দেখা। আমি ভাই মানে যদি চাই গই কিছু বাদে হারা পাইলে একদিন যাইলে এক ঘুরে আইব আমার লাগে তো ওয়ান টু ব্যাপার।
রাহুল ভাই পঞ্চাশ টাকা দিবেন, তাই স্বাস্থ্য হইতা তোমার দোয়া।
রাহুল ভাই স্বাস্থ্য নাই, আপনারা কইয়া বোকা। আর এরা রইছে এখন মোবাইল ধরেন, আমি আর এক কথা কইতাম না, দোয়া করতাম না, কারণ একটা টাকা দিছেন না বাবা, এক টাকা মুখে দিছেন না, আর দম করা। আস্তাগফিরুল্লাহ, সঞ্জিত বলে দাম বাড়তো, আমরা মরি যাই আর ফুলকপি খাইতাম পারি না। আল্লাহ সবজির দাম বাড়ে না জানি, জেলা আছে ওলা তাকো কাছানে বরকত দিও। এই এই সবজি দোকানি নি খাই যেমনে বেশি কইছে একশো বিশ টাকা, আমি ডরাইয়া লইছিও না, বিশ্বাস করছে। এরে দেখিছেন ভারতের হুজুরে এই গাঁর মধ্যে খার বাড়িত বেশি আছে, অতটা দিতে পারবেন আসেনি নাই, উড়ির বেশি আসেনি চেয়ার কিতা করবা ইচ্ছা না আসাও বেশি খাইতাম মন গেছে। খে জসিম ভাইয়ে দিবা না রে তকবীর। ভারতের হুজুরে জসিম ভাইয়া আগে বলছে আসাদ ভাই আগে তুই মেম্বার হইতা না রে তকবীর। খাম হয়ে গেছে। সাব্বাস বেটা আব্বাস, সাব্বাস বেটা আব্বাস, আল্লাহ মেম্বার বানাই দিবা খো আমি। আল্লাহ খাদির ভাইয়ের বিয়া না খালি বিয়া ভাঙ্গি যায়, যেন কি মাথায় বিয়া জানি ভাঙ্গি যায় খো আমিন। কারণ একশো টাকায় বিয়া হয় না, আমি দোয়া করি আর বিয়া ভাঙ্গি দাও, আরো চারশো যদি দিনতে বিয়া হইব।
দুবাই প্রবাসী মাসুদ রানা
আল্লাহ দুবাই প্রবাসী মাসুদ রানা তান বিয়া হইতো বেটি লাইতরা না তুকাইয়া মৌলানা আলী আহমদ দিছুন বিয়া হইবার লাগি। আল্লাহ সুন্দর একু বেটি লাল দিও না রে তকবীর। আর তানে খো তাই খানে খো। আচ্ছা শুনো, তানে কইও মসজিদ অনুষ্ঠান আরো পাঁচশো দিতা তো বিয়া হইব। ই ফুকে দিছ। আল্লাহ শামীম ভাই বিয়া জানি হয় না খো আমিন, কারণ একশো টাকায় বিয়া হয় না। হবে হলটো থইলাম সাইলেন্ট বাদে।
আল্লাহ আর আমার রাহিমিন দুইশো একশো যথা দিতরা সেগুলোর জানি বিয়া হয় না আল্লাহ, কারণ দুইশো একশো বিয়া হইবার কথা নাই, অন্তত পাঁচশো।
ও মামুনুল ভাইয়া বিয়া করছে, তার কন্যা বালা করে।
আচ্ছা যাও তুমি হরো। আয় আল্লাহ আমার রাহিমিন। হুজুর আমি দোয়া করতো না, বাদ দিলেই এই পিছনে না না পিছনে আপনারা এই পারমিশনটা কেন এই পারমিশন দিতে পিছনে আইবা লাগে। হ্যাঁ
হাবিবুর রহমান খান।
হইব আর অত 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 লম্বা কই না যাও। এটা পাঁচশো টাকা কই তোর আইডি বিউ হয় না নি? ও ভাই আয় আমারে পাঁচশো দে হইব। আয় চেয়ার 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 গেছে খানলা খাইত বাইন করছো কপাল টিপি আল্লাহ ওগু বিউ দি বড়াই লইও বড়াই লইও দেও পাঁচশো দিলেও পাঁচশো দিলেও না রে তকবীর। আনো আনো আপনার পাঁচশো টাকা কেন? ও ভাই পাঁচশো টাকা দেও না, ও তান কাছ থেকে আনলে পাঁচশো দেও না।
আপনার এই দুইশো টাকা দিয়া আমার আব্বা বেকার মানুষ দিছে দুইশো টাকা এই দশ সময় সালামি।
মাশাআল্লাহ
আমার কইছেন বালা একজন মানুষের দেওয়া লাগে। আমার মনে হয়েছে আপনি তো দূরে থেকে গেছেন, আপনি সর্বোচ্চ বালা মানুষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার পাঁচশো টাকা কেন? সে তো হয়ে যায়। আমি হযরত নগদউদ্দিন সাহেব জিন্দাবাদ, আমি বাকি নাই। আগে তো খরচ করে লইয়া দেও না রে তকবীর। আমারে কেউ দিছে, ও আমি তো জুড়ে লইছি। আচ্ছা ওগো তো ওবাই তো ওবাই তো মাশাআল্লাহ।
আপনার লাগি।
কপাল টিভির পক্ষ থেকে লক্ষ লক্ষ ভিউ হবে ইনশাআল্লাহ। মৌলানা আলী আহমদ ভারতীরে পাঁচশো টাকা আর এই অনুষ্ঠানও পাঁচশো টাকা। না রে তকবীর, আল্লাহ না রে তকবীর। এর মাধ্যমে কি নাই মেম্বার সবর ভাই বেশি দিবাইনি
দিলাম কা পাঁচশো দিলাম কা।
বুঝছি, বেশি যেটা পয়সা হতা খালি বেশি নাই, মাসে বেশি ব্যবস্থা দিও। বেটি গু আছে নি, বাড়ি আছে নি সব
কিতারে অনেক দূর থেকে খেলা থেকে এসে দোয়া করবা ফাইনাল লড়ছি, বহুত কষ্ট করে জিততাম। কি খেলা? এই চেয়ারম্যান কাপ। আপনি একটু মাইকেও কই দিন চেয়ারম্যান কাপ।
চেয়ারম্যান ক্লাব থাকি আমার হিরো হুন্ডা আব্বাস বেটা আব্বাস না রে তকবীর যাও যাও। হাতিয়া দিছে কলে কলে মুঠ করি এক টাকা হইব মনে হয়। কথা দেখাইছেন এত পালা লাগছে আর কি, কইবার ভাষা নাই, মাটি তো কই দিছে। আল্লাহ আপনারা
আপনার লাগিও দোয়া রইল, আপনার লাগিও দোয়া রইল।